আমরা এই ভিডিওতে Articles সম্পর্কে জানব। Articles কোনো পরিচিত অপরিচিত ব্যক্তিদেরকে বোঝাতে Articles ব্যবহার করা হয়, বা কোনো বস্তু চেনা অচেনা বস্তু বলতে Articles আমরা ব্যবহার করে থাকি। Articles এরকমভাবে দুই ভাগে ভাগ করা হয়েছে। Articles মোট হচ্ছে তিনটি, একটা The, A R An. এই আর্টিকেলসকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা ডেফিনাইট, একটা indefinite. Definite articles definite articles হচ্ছে নির্দিষ্ট করে বোঝায় পরিচিত ব্যক্তি বস্তুকে, তখন ডেফিনাইট বোঝায়। ডেফিনাইট যথা ডেফিনাইট কোথায় কোথায় বসছে? ধর্মগ্রন্থের আগে, কোনো ধর্মগ্রন্থ বোঝাচ্ছে, ধর্মগ্রন্থের আগে দি ব্যবহার করতে পারে। যেমন দি গীতা, গীতা গীতা একটা ধর্মগ্রন্থ, এর আগে আমি আমরা তাহলে কী ব্যবহার করতে হবে? The Gita, the Q U A হবে, হ্যাঁ তাই Q U A R A N, Quran, Gita, এগুলো আগে দি বসে। তারপরে ধরো পৃথিবীতে বা বিশ্বে কোনো একটি জিনিস বা বস্তু আছে, তাদের আগে আমরা দি ব্যবহার করতে পারি। যেমন কি বিশ্বে একটি মাত্র জিনিস আছে, ধরো তাজমহল, দি তাজমহল। আমাদের পৃথিবীতে এমন কিছু জিনিস আছে বিশ্বে তার আগে দি বসে, যেমন জ্যোতিষ্কর্ম ধরো সান, সূর্য, দি বসবে। মুন, মুনের আগে দি বসে। তাহলে পৃথিবীর জ্যোতিষ্কের মানে সূর্য, গ্রহ, নক্ষত্র, তারা এদের আগে দি বসে, নির্দিষ্ট করে দি হচ্ছে। আর কোথায় বসে? ধর্মগ্রন্থের আগে দি বসছে। এবারে কোনো জাতিকে নির্দিষ্ট করে বোঝাতে দি ব্যবহার করা, যেমন ধরো কাউ, সি ও, এই কাউটাকে জাতিকে যদি বোঝায়, কোনো একটা নির্দিষ্ট করে বোঝায় গরু জাতিকে, তখন আমরা দি ব্যবহার করব। ঠিক আছে। ম্যান, the man, মানুষকে বোঝাচ্ছে, মানুষ জাতিকে বোঝাচ্ছে, ঠিক আছে, তখন আমরা দি ব্যবহার করি। আর কোনো নির্দিষ্ট মানে এমন একটা ঘটনা আছে, ঘটনা যেটা বিখ্যাত, এমন পপুলার মানে ঘটনাগুলো বিখ্যাত, সেই সব ঘটনা টাইমের আগেও দি। যেমন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল ফিফথ আগস্ট, এর আগে আমরা দি ব্যবহার করতে পারি। এই রকম ঘটনাগুলো আগে আমরা দি ব্যবহার করতে পারি, ঐতিহাসিক তারিখের আগে। হলো। এবার আমরা ইনডিফিনাইট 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 হচ্ছে তোমার অনির্দিষ্ট করে বোঝাচ্ছে, কোনো ব্যক্তি অপরিচিত ব্যক্তিদেরকে বোঝাচ্ছে। যেমন এখানে বলেছিলাম the man, এখানটা বলছি a man. The man মানে এই মানুষটাকে আমরা চিনি, সেই মানুষটাকে আমরা বলবো the man, যে ওই লোকটা এই। আর এইটাকে বোঝাচ্ছে a man, মানে যত মানুষ আছে তাদের মধ্যে একজন, কিন্তু নির্দিষ্ট করে বোঝাচ্ছে না। a man একটা মানুষ, একটা মানুষ বলতে নির্দিষ্ট না, ঠিক আছে, এই রকমভাবে বোঝায়। নির্দিষ্ট করে বোঝালে ডেফিনাইট, আর অনির্দিষ্ট করে বোঝালে ইনডিফিনাইট। এবার ইনডিফিনাইট তো দুটো আছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে এ। আচ্ছা, এটা মুছে দিই, মুছে দিয়ে আমরা এবারে ইনডিফিনাইটগুলো কোথায় কোথায় বসে আমরা একটু জেনে নেব। ইনডেফিনাইট, ইনডিফিনাইট Articles দুটো আছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে An. আচ্ছা, এ কোথায় বসছে? এ হলো যখন কোনো নাউন বা কোনো নামের আগে কনসোনেন্ট দিয়ে শুরু হলে, কোনো ব্যক্তি বস্তু নামের আগে কনসোনেন্ট দিয়ে যদি শুরু হয় তখন আমরা এ বসাই। কনসোনেন্ট যেমন এখানটায় A, E, I, O, U, এই কটাকে আমরা বলি ভাওয়েল। এই কটা বাদ দিয়ে অ্যালফাবেটের মধ্যে যে কটা থাকে সেগুলো হচ্ছে কনসোনেন্ট। তাহলে এই কটা দিয়ে শুরু হলেই A, E, I, O, U দিয়ে যদি শুরু হয় কোনো ব্যক্তির নাম বলো, বস্তু, ব্যক্তি, তখন অ্যান বসে। যেমন এই apple, A P P L E, apple, apple first letter A, A আছে, ওই কারণে এখানে এ না বসে অ্যান আপেল। যেমন এখানটা ধরো অক্স, তাহলে এর আগে কি হবে? An ox. এখানে যেমন একটা বালককে বোঝাচ্ছে, এ বয়, কনসোনান্ট দিয়ে শুরু হচ্ছে, কনসোনান্ট দিয়ে আরও কি আছে, যেমন ব্যানানা, একটা কলা, একটা গরু, এ হলো। আর এখানটায় ভায়েল দিয়ে শুরু হচ্ছে, না ই দিয়ে, এ ই, ইটা ভায়েল, ই দিয়ে আমি একটা বলছি elephant, E L E P H A N T, elephant, elephant মানে হাতি। তাহলে ই দিয়ে শুরু হচ্ছে, এখানে আমরা এ নয় অ্যান ব্যবহার করব। তাহলে বোঝা গেল কনসোনান্ট দিয়ে শুরু হলে এ বসে, আর ভায়েল দিয়ে যদি শুরু হয় তার আগে আমরা অ্যান ব্যবহার করতে পারি। আজকের আর একটি ভিডিও নিয়ে এসেছি। আমরা এই ভিডিওতে শিখব Articles আর আর্টিকেলসের বিভাগ আর কোথায় কোন Articles ব্যবহার করা হয় এগুলো আমরা শিখব। প্রথমত Articles, Articles দুটো ভাগে ভাগ করা হয়েছে, ডেফিনাইট আর ইনডিফিনাইট। ডেফিনাইট Articles কাকে বলে? ডেফিনাইট Articles হচ্ছে কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানো হয়, আর ইনডিফিনাইট হচ্ছে অনির্দিষ্ট করে বোঝানো হয়। ঠিক আছে, ডেফিনাইট, ডেফিনাইটের মধ্যে যেমন ধরো এই পৃথিবীতে কোনো জিনিস আছে একটি মাত্র, সেখানে দি বসবে। যেমন দি হিমালয়। যেমন নক্ষত্র নাম বোঝাতে গেলে নক্ষত্র, উপগ্রহ, তাদের আগে দি বসে। যেমন the sun, the moon, এগুলো বসে। The earth, ঠিক আছে। এবারে দিক তিন নম্বর, কোনো দিক, কোনো দিকের নাম বোঝাচ্ছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, তখন আমরা দি ব্যবহার করতে পারি। The north, ঠিক আছে, আর দি সাউথ, এগুলো দিকের আগে তাহলে দি বসে। এবারে এমন কিছু ঘটনা আছে যেগুলো স্মরণীয়, বিখ্যাত, সেই সব তারিখের আগেও আমরা দি ব্যবহার করতে পারি। যেমন the fifteen August, G A U G U S T, হ্যাঁ, এইগুলোর মধ্যে আমরা সব দি ব্যবহার করি। তাহলে কী কী হচ্ছে, পৃথিবীতে একটি মাত্র জিনিস বা বস্তু আছে, যে কোনো জিনিস পৃথিবীতে, যেমন এখানে যেমন ধরো দি তাজমহল, এর আগেও দি বসে, পৃথিবীতে তাজমহল একটি আছে, এই রকম সব দি বসে। আর কোনো বিশ্বে একটি নক্ষত্র, উপগ্রহ, গ্রহ, এদের আগে দি ব্যবহার করা হয়, দি বসে। আর
হুম।
তাহলে এখানে আমার ধরো এইচ দিয়ে শুরু হচ্ছে, H O U R hour, আওয়ারের আগে অ্যান বসছে, কিন্তু horse, H O R S E, হর্সের আগে এ বসছে, কারণ এটা কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে, এর উচ্চারণ কনসোনেন্টের মতো, এর উচ্চারণ ভাওয়েলের মতো, তাই অ্যান বসছে। এবার আমরা কিছু ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে, যেমন ইউনিভার্সিটি, you নি university, university, university এ ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে, ভাওয়েল দিয়ে শুরু হলেও কিন্তু ইউর উচ্চারণ ইউর মতো হচ্ছে, তাহলে এখানটা কি হচ্ছে? A university. আচ্ছা, ইউ দিয়ে এমন একটা যেন ধরো ইউ দিয়ে একটা ইউজফুল, হ্যাঁ useful, U A U U S E useful, F U L, useful book, useful book your মতো উচ্চারণ, তাহলে এখানটায় এ বসবে, ঠিক আছে। এবার আমরা যদি আর একটা ধরো useful one, O N E one, ওয়ানের আগে কি বসবে? One I, U I E, one I, তাহলে এ বসবে। One rupee coin, a one rupee coin, ওয়ানের উচ্চারণ ওয়ান ওর মতো হচ্ছে, ইউর উচ্চারণ ইউর মতো হচ্ছে, ওই কারণে এ বসে। যখন ইউর উচ্চারণ ইউর মতো না হয়ে অন্য কিছু হবে, যেমন umbrella, U M B R E double L A, umbrella, umbrella your উচ্চারণ কেমন হচ্ছে? আর মতো হচ্ছে, ইউর উচ্চারণ কিন্তু ইউর মতো হচ্ছে না, তখন কিন্তু এখানটায় অ্যান আমব্রেলা বসবে, ঠিক আছে। যেমন uncle, U N C L E, uncle, আঙ্কেলের আগে ইউর উচ্চারণ ইউর মতো হচ্ছে না, তাহলে আমরা এখানে অ্যান ব্যবহার করব, ঠিক আছে। এই রকমভাবে আমরা এ আর অ্যান ব্যবহার করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এই হলো। এবারে আমার কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, কিছু সংক্ষিপ্ত নাম লিখে থাকি, যেমন এমএলএ, এমপি, এইগুলো থাকে।
M L A, M L A, M L A কী হবে? M L A, M P, O এটা পার হবে M L M L A, M L A, M L A, M A, M P, এগুলোর উচ্চারণ কেমন হচ্ছে? ভাওয়েলের মতো হচ্ছে। তাহলে আগে অ্যান ব্যবহার করতে পারবো এখানটায়, অ্যান, ঠিক আছে। এবারে এরকম কিছু সংক্ষিপ্ত যেগুলো লেখা হয় সেগুলো যদি কনসোনেন্ট কনসোনেন্টের মতো শুরু হয়, যেমন বিএ, বি, এস সি, এদের ইয়ে ব্যবহার করা হয়, কারণ এদের উচ্চারণ হচ্ছে কনসোন্যান্টের মতো, আর এদের উচ্চারণ ভাওয়েলের মতো। ভাওয়েলের মতো হলে অ্যান, কনসোন্যান্টের মতো হলে এ, ঠিক আছে।